কবির লেখা কবিতার লাইন, শিল্পীর হাতে আঁকা সুনিপুণ ছবি, দাঁড়িয়ে থাকা এক পুরনো বিল্ডিং হয়তোবা বলতে চায় হাজারো গল্প, হাজারো স্মৃতি ধরে আছে তাদের বুকে। কেউ হয়তোবা মনের চোখ দিয়ে পড়ে, কেউ হয়তোবা উপন্যাস। ঠিক এমনই হাজার হাজার ইতিহাস আজও রয়েছে আমাদের মাঝে। ঠিক তেমনই মসুল ইউনিভার্সিটির শান্ত ক্যাম্পাসের মধ্যে লুকিয়ে আছে ইরাকের ইতিহাসের সব থেকে আলোচিত একজন মানুষের স্মৃতি। তিনি হলেন সাদ্দাম হোসাইন। আজ আমরা জানব তার জীবনী এবং বিশ্ববিদ্যালয়ের ভিতরে থাকা এই বাসাটির গল্প।
এটাই মূলত হচ্ছে সাদ্দাম হোসাইন রেসিডেন্সিয়াল বাসা বলা হয়। এখানে মূলত তাদের অফিসিয়াল কার্যক্রম থেকে শুরু করে সাদ্দাম হোসাইনের যতগুলো অন্যান্য দেশ থেকে আতিথেয়রা আসতো বা রেসিডেন্সিয়ালের জন্য যারা আসতো মূলত এই বাসাতেই থাকতো।
উনিশশো উনআশি সালে সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট হন। তার শাসনে ইরাক একদিকে উন্নয়ন দেখে, অন্যদিকে ভয় আর দমন পীড়নের মধ্যে ঢুকে পড়ে। তিনি নিজের নিরাপত্তা ও নিয়ন্ত্রণের জন্য ইরাকের বিভিন্ন শহরে একাধিক বাড়ি তৈরি করেন। মসুল ছিল তার কাছে একটি গুরুত্বপূর্ণ শহর। এই যে বাড়িটি আপনারা দেখছেন, এটি মসুল ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে অবস্থিত। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন একটি বিশ্ববিদ্যালয়ের ভিতরে সাদ্দাম বাড়ি তৈরি করলেন? এই বাড়িটি মূলত ব্যবহার হতো বিশেষ সফর, বৈঠক এবং অবস্থানের জন্য। এটি শুধু একটি বাসস্থান ছিল না, ছিল ক্ষমতার একটি প্রতীক।
এই বাসাতে জড়িয়ে আছে তার অনেকগুলো স্মৃতি এবং তার রেখে যাওয়া অনেক ঐতিহাসিক প্লেস। এই বাসাটি ঘুরে ফিরে আপনাদের আরো অনেক কিছু দেখাবো এবং কেন এই বাসাটি ব্যবহার করা হতো এবং কেন কোন সময় মসুল মূলত সাদ্দাম হোসাইন এই বাসাটিতে ছিলেন, এই সমস্ত ভিডিও। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। চলুন দেখি বাসার অন্যান্য অংশগুলো।
আসুন আপনাদের বাসাটার একদম কাছে গিয়ে দেখাই। আসলে এটি একটা রেস্ট্রিক্টেড এরিয়া, তো আমি পারমিশন নেওয়ার পর আমাকে মূলত কিছু অংশ ভিডিও করার জন্য তারা পারমিশন দিয়েছে। আর মূলত বাসাটির কারুকার্য দেখে আপনারা সত্য কথায় অনেক মুগ্ধ হবেন। সো বাসাটি এখন মূলত প্রায় ভঙ্গুর অবস্থাতে আছে। এখানে ভিডিও করাটাও একটু রিস্কি, তারপরেও অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিওটি করা। তো আপনারা যখন ভিতরটা দেখবেন তো আপনারা দেখে বুঝতে পারতেছেন এটি মূলত দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার সতেরো সালের মধ্যে যেই সমস্যাটা এখানে চলতো বা যুদ্ধ চলতো ইরাকে, তার মধ্যে বাসাটিকে গুঁড়িয়ে দেওয়া হয়। সো এখন শুধু অবশিষ্ট এই ভাঙা অংশগুলো ইরাকের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এবং তার স্মৃতিগুলো বহন করতেছে। আমি ভিতরে যেয়ে দেখাতে পারতেছি না, কেননা এখন অবশ্য ভঙ্গুর অবস্থায় আছে, কখন ভেঙে পড়ে তার বলা যায় না। সো দূর থেকে যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে সুনিপুণ হাতেই বাসাটি তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে বাসার সাইডের একটা পিকচার, এটাও এটা ভেঙে ফেলা হয়েছিল মূলত। সো এখন ঝুলন্ত অবস্থায় এই জায়গাগুলো আছে। সো ওই দিকটা আমরা যেতে পারবো না, কেননা ওই দিকে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ।
সো এই বাসাটা মসুল ইউনিভার্সিটি মূলত সংগ্রহ করতেছে তাদের নিজস্ব সংগ্রহশালা থেকে এবং ঐতিহাসিক প্লেস হিসেবে এই জায়গাটা রেখে দিয়েছে। এই বাসাটি চাইলে মসুল ইউনিভার্সিটি ঠিক করতে পারতো বা নতুন করে মেরামত করে বাসযোগ্য করতে পারতো, বাট তারা এটা করতেছে না। তারা মূলত এই বাসাটি মেরামত না করার কারণ হচ্ছে মসুল ইউনিভার্সিটি চায় এই বাসাটি প্রত্যেকটা মানুষ এবং প্রতিটা স্টুডেন্ট যখন নতুন মসুল ইউনিভার্সিটিতে আসবে তারা এই বাসাটি দেখুক এবং বুঝুক যে সাদ্দাম হোসাইনের জীবনযাপন মূলত কেমন ছিল।
দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরাকে হামলা শুরু হয়। সাদ্দামের শাসনের অবসান ঘটে। তার অনেক প্রাসাদ বাড়ি পরিত্যক্ত হয়।
এই বাড়িটিও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে। আজ এই বাড়িটি তার ক্ষমতার কেন্দ্রবিন্দু নয়, এটি আজ একটি ইতিহাস। এই দেওয়ালগুলো দেখেছে ভয়, ক্ষমতা, পতন, সময়ের নির্মম পরিবর্তন। একজন মানুষ চলে যায়, কিন্তু তার রেখে যাওয়া চিহ্ন সারা জীবন থেকে যায়। সো এমন আরও ইতিহাস সম্পর্কে জানতে এবং ইতিহাস সংক্রান্ত অনেক তথ্য পেতে আমাদের পেজের সাথেই থাকুন। সেই সাথে আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সালামু আলাইকুম, আমি হুসেন মাহমুদ।